নমস্কার, niharika ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। নারী হল সৃষ্টির প্রতীক। সৃষ্টির অস্তিত্ব নারী ছাড়া কল্পনাই করা যায় না। অতীতের সঙ্গে বর্তমান সমাজের প্রেক্ষাপট তুলনা করে বলা যায়, অতীতে এমন এক সমাজ ব্যবস্থা ছিল যেখানে নারীদের মূল্যায়ন করা তো দূরের কথা, একটি জীবনের অঙ্কুর নারীতে পরিণত হওয়ার আগেই সমাজ তার দিকে ছুড়ে দিত এক প্রতিকূল পরিবেশ। কন্যা সন্তানের জন্ম হয়েছে, এটা ছিল সেই জন্মদাত্রী মায়ের জন্য এক অভিশাপ স্বরূপ। কন্যা শিশু নামক সেই ভবিতব্য নারীকে জন্ম দেওয়ার জন্য অনেক লাঞ্ছনা গঞ্জনার শিকার হতে হতো মা নামক নারীকে। এক কথায় অঙ্কুর থেকে পরিপূর্ণ নারীতে পরিণত হওয়াই ছিল চ্যালেঞ্জিং ব্যাপার। কিন্তু বর্তমান সমাজ ব্যবস্থায় অনেক উন্নতি হয়েছে। এখন স্বামী মারা গেলে তার চিতার আগুনে দগ্ধ হয়ে তীব্র মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয় না কোনো মেয়েকে, কিংবা বিধবা বলে তাকে সমাজে সম্মানহারা হতে হয় না। এক কথায় এখন সতীদাহ প্রথা নেই, বাল্যবিবাহ প্রায় নেই বললেই চলে, বিধবা বিবাহেরও বিরুদ্ধাচারণ করা হয় না। সবচেয়ে বড় ব্যাপার হলো এখন সমাজের বিভিন্ন স্তরে নারী নেতৃত্ব প্রাধান্য পাচ্ছে। তবে খানিকটা সূক্ষ্মভাবে দৃষ্টিপাত করলেই এখনও নারী পুরুষের মধ্যে যে একটা অদৃশ্য পর্দা বিরাজমান সেটা অবলোকন করা যায়। এখনও আমাদের সমাজে অনেক সংকীর্ণমনা মানুষ আছেন যারা নারী ও পুরুষের মধ্যে বিভেদকে প্রাধান্য দিয়ে থাকেন। গর্ভে কন্যা সন্তান আছে জানতে পারলে সেই ভ্রূণ নষ্ট করে দেওয়ার মতো ঘৃণিত অপরাধ করতেও মানুষ পিছুপা হয় না। জন্মের পরেও নানা রকম বঞ্চনার শিকার হতে হয় নারীদের, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে। এই মর্মে জাতির জনক মহাত্মা গান্ধীর একটি কথা মনে পড়ে যায়। তিনি বলেছিলেন, একজন পুরুষ যদি শিক্ষিত হয় তাহলে একজন মানুষ শিক্ষিত হয়, কিন্তু একজন নারী যদি শিক্ষিত হয় তাহলে একটা সমাজ শিক্ষিত হয়। তাই আসুন আমরা সকলে মিলে সমাজে নারী ও পুরুষের সম অধিকার ও সমমর্যাদা প্রতিষ্ঠার মাধ্যমে লিঙ্গ বৈষম্য দূর করে লিঙ্গ সাম্যের পথে অগ্রসর হই। লিঙ্গ সমতার বিষয়ে আপনারা অবশ্যই স্বনির্ভর দলের মিটিংয়ে আলোচনা করবেন। আর এই মিটিংটা কিভাবে লিখতে হয় সেটা দেখে নিন।
খাতার একদম শুরুতেই আছে তারিখ, এখানে মিটিংয়ের তারিখ লিখতে হবে। তারপর আছে সময়, মিটিংয়ের সময়টা লিখতে হবে। তারপর আছে সভার সংখ্যা, মানে কত নম্বর মিটিং হচ্ছে সেটা এখানে লিখতে হবে। তারপর স্বনির্ভর দলের নাম, স্বনির্ভর দলের আইডি নাম্বার, গ্রামের নাম, মৌজার নাম, সভার স্থান, অদ্য সভার সভানেত্রীর নাম, দলের মোট সদস্য সংখ্যা, অদ্য সভায় উপস্থিত সদস্য সংখ্যা। তারপরে বিষয়ভিত্তিক আলোচনা, এখানে লিখতে হবে পূর্ব দিনের মিটিংয়ে নেওয়া সিদ্ধান্ত ও তার ভিত্তিতে নেওয়া পদক্ষেপ। এটা এক নম্বর বিষয়। দু নম্বর বিষয় হচ্ছে লিঙ্গ বৈষম্য দূরীকরণ। এখানে শুধুমাত্র এটুকুই আলোচনা করছি, কারণ মিটিং খাতা লেখার পদ্ধতি সংক্রান্ত ভিডিও এর আগে আমার চ্যানেলে দেওয়া আছে। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। প্রথমেই পূর্বদিনের মিটিংয়ে নেওয়া সিদ্ধান্ত ও তার ভিত্তিতে নেওয়া পদক্ষেপ। পূর্বদিনের মিটিংয়ে নেওয়া সিদ্ধান্ত অনুযায়ী বীণা দাস ও রেখা হালদার ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে সঞ্চয় বাবদ 1000 টাকা এবং সিসি অ্যাকাউন্টে সিসি ঋণ পরিশোধ বাবদ 32,280 টাকা জমা করে আসেন। এবার লিঙ্গ বৈষম্য দূরীকরণ সংক্রান্ত আলোচনা। মেয়েদেরও ছেলেদের মতো বেঁচে থাকার অধিকার, উন্নতির অধিকার, সুরক্ষার অধিকার, ভালো মন্দ পরামর্শ দেওয়ার অধিকার, সিদ্ধান্ত নেওয়ার অধিকার, কোনো কিছুতে অংশগ্রহণের অধিকার আছে। আমাদের উচিত লিঙ্গ বৈষম্য কাটিয়ে উঠে লিঙ্গ সমতা ও সাম্যের দিকে ঝোঁক দেওয়া। লিঙ্গ বা জেন্ডার সমতা বলতে বোঝায় সমাজে নারী ও পুরুষের সমমর্যাদা ও সম অধিকার প্রতিষ্ঠা করা। অসমতার মূল কারণ সমাধান করে কাঠামোগত বাধাগুলোকে দূর করে ন্যায্যতা আনা সম্ভব। লিঙ্গ বৈষম্য দূর করতে হলে নারী ও পুরুষকে উভয়কেই সচেতন হতে হবে। পুরুষকে নারীর দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। অপরদিকে নারীকেও নিজের চলার পথের সমস্ত রকম বাধা কাটিয়ে প্রগতির পথ আরও মসৃণ করতে হবে। এই মর্মে জাতির জনক মহাত্মা গান্ধী বলেছেন, একজন পুরুষ শিক্ষিত হলে একজন মানুষ শিক্ষিত হয়, আর একজন নারী শিক্ষিত হলে একটা সমাজ শিক্ষিত হয়। এবার সিদ্ধান্ত। আজকের সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হলো যে নারী ও পুরুষের সমমর্যাদা ও সম অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা সর্বদা যত্নশীল থাকব। আমাদের পরিবারে এবং সমাজে, সর্বোপরি আমাদের সন্তানদের মধ্যে লিঙ্গ বৈষম্যজনিত কারণে কোনো রকম ভেদভাব করব না।
সবশেষে আজকের সভায় আর বিশেষ কিছু আলোচনা না থাকায় উপস্থিত সকল সদস্যদের ধন্যবাদ জানিয়ে আজকের সভা শেষ করা হলো। আগামী সপ্তাহে অনিমা বিশ্বাসের বাড়িতে সভা হবে। ঠিক যেমনভাবে মিটিং লিখতে হয় সেইভাবেই আপনারা মিটিংটা লিখবেন। ভাষাগুলো আপনাদের মতন আপনারা দিতে পারেন, এছাড়া আমি যেটা লিখেছি সেইভাবেও আপনারা লিখতে পারেন। আর মিটিং খাতা কেমনভাবে লিখতে হয় তার সমস্ত পদ্ধতি আলোচনা করা আছে আমার মিটিং খাতা লেখার পদ্ধতির বিষয়ে ভিডিওতে। এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, প্রয়োজন হলে আপনারা দেখে নিতে পারেন। পশ্চিমবঙ্গের গ্রামীণ অর্থনীতি এবং গ্রামীণ সমাজের উন্নতির কর্ণধার হলো স্বনির্ভর দলের মহিলারা। মহিলারা যদি সচেতন না হয় তাহলে সমাজ কেন, নিজের পরিবারের উন্নয়নও সম্ভব নয়। তাই আসুন আমরা সকলে মিলে সচেতন হই এবং একটা সুন্দর সমাজ গড়ে তুলি। নমস্কার।